খাবারের সাথে কিটনাশক বিক্রি করতেছেন।
আমি চাই তার আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
এইভাবে ব্যবসা করা যাবে না। কারণ আপনার ছেড়ে দিয়ে গেলেও আপনি এভাবেই রাখবেন।
খাবার আর কিটনাশক একসাথে বিক্রি, এ যেন চাষির ঘরে বিষ ছড়ানোর আয়োজন। প্রশাসনের এমন অভিযান না হলে হয়তো সত্যটাই চাপা থেকে যেত।
নিয়ে যান।
চলুন জেনে নেওয়া যাক চাঞ্চল্যকর সে অভিযানের নেপথ্যের গল্প। ঝিনাইদহের টিকারি বাজার। খবর আছে এই বাজারের একটি দোকানে কৃষকের সার বাজার মূল্যের চেয়ে চড়া দামে বিক্রি করছেন একজন অসাধু ব্যবসায়ী। খবরের সত্যতা যাচাই সজীব স্টোর নামের ওই দোকানে হানা দেয় উপজেলা নির্বাহী কর্মকর্তা হোসনে আরা ও উপজেলা কৃষি কর্মকর্তা নুরে আলম সহ অনেকে। চাঞ্চল্যকর এই অভিযানে উন্মোচিত হয় একের পর এক অনিয়ম।
সিনথেটিক পাইরেথ্রয়েড ধানে ব্যবহার করেন।
অভিযানে দেখা যায় সজীব স্টোরের সাব ডিলার সঞ্জয় কুণ্ডু বাজারে নির্ধারিত দামের চেয়ে বেশি দামে সার বিক্রি করছেন।
একটা মোবাইল নম্বর কই?
তার স্টক খাতায় উল্লেখিত মজুদের সঙ্গে গুদামের প্রকৃত মজুদ মিল নেই।
বেশি দামে বিক্রি করবেন না, এই এটা তো এই
খাতায় কম দেখানো হলেও গুদামে লুকানো ছিল আরও বেশি পরিমাণে সার।
1900 টাকায় বিক্রি করেছেন। এই সার কত করে কিনেছেন মাগুরার থেকে?
নয়তো তার বেশি দাম দেখিয়ে দিয়েছে,
কত টাকা দিয়ে কিনেছেন বলেন?
নয়তো মেলা বেশি দাম দেখিয়ে দিয়েছে।
বলেন কত?
সঠিক যেটা 1400 টাকা বিক্রি করতে।
1400 টাকা যদি আপনি কেনেন তাহলে আপনি কয় টাকায় বেচতে পারবেন? 1400 টাকায় বেচতে পারবেন?
কিছু বিক্রি করতে বেশি দাম।
আপনার বাইরে থেকে সার আনতে বলেছে কে?
আরও ভয়ঙ্কর বিষয় হলো, দোকানের ভেতরেই কীটনাশকের পাশে রাখা হয়েছিল খাবার সামগ্রী, যা শুধু আইন বিরোধী নয়, মানুষের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ।
তথ্য ছিল যে উনি বাইরে থেকে বেশি দামে সার কিনে এনে এখানে মজুত করে অবৈধভাবে বেশি দামে কৃষকদের মাঝে সার বিক্রি করছেন। তো আমরা এখানে আসি, আসার পরে আমরা সারের সাথে সাথে আরো কিছু বিষয় এখানে উঠে আসে, সেটা হলো উনি খাবারের দোকানের সাথে খাবারের সাথে কিটনাশক বিক্রি করতেছেন। সাথে সাথে ওনার কাছে কিছু প্রোডাক্ট পাওয়া গিয়েছে যেগুলো আমাদের দেশে নিবন্ধিত না এবং বাংলাদেশে এগুলো ব্যবহার করাও নিষেধ।
এগুলো অবশ্যই অপরাধ। এগুলো যার যার দোকানে যে যে ধরা পড়বে, আমি চাই তার আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
অভিযানে অবৈধ ভারতীয় চোরাই কীটনাশকও জব্দ করে ধ্বংস করা হয়। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে কৃষি বিপণন আইন 2018-এর 19 ধারায় অধিক দামে সার বিক্রি ও অবৈধ মজুদের দায়ে সঞ্জয় কুণ্ডুকে 30,000 টাকা জরিমানা করা হয়। একই সাথে তার লাইসেন্স সাময়িকভাবে স্থগিত করা হয়।